মে মাসে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে ডবল টাকা দেওয়া শুরু, সেই কারণে ডবল টাকা পেয়ে মহিলারা ভীষণ খুশি। এখনও যারা পাননি তাদের ব্যাংকের অ্যাকাউন্টেও টাকা দিয়ে দেওয়া হবে। এই মুহূর্তে বিশাল আপডেট আপনাদের জন্য, অবশ্যই ভিডিওটিকে মনোযোগ সহকারে লাস্ট অব্দি কন্টিনিউ করবেন। আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টে টাকা ঢুকতে চলেছে। তো চলুন সমস্তটা দেখিয়ে দিচ্ছি। তার আগে বন্ধুদের কাছে ছোট্ট রিকোয়েস্ট, ভিডিওটিকে লাইক করে সাবস্ক্রাইব করে রাখবেন। যারা করে রেখেছেন অসংখ্য ধন্যবাদ। মে মাসে লক্ষ্মীর ভান্ডার ডবল টাকা পেয়ে খুশি মহিলারা। এ সকল মহিলারা আবেদনের পর থেকে অপেক্ষায় কবে ঢুকবে ডবল টাকা। অবশেষে এই মে মাসে টাকা পেয়ে ভীষণ খুশি আবেদনকারীরা। এবার বাকিদের কবে ঢুকবে সমস্তটা জানতে পারবেন। লক্ষ্মীর ভান্ডার চলতি মাসের কিস্তির টাকা আগে থেকে টাকা পাওয়া মহিলারা পেয়েছেন, শুরু থেকেই নিয়মিত টাকা পাচ্ছেন যে সকল মহিলারা। তবে শেষ দুয়ারে সরকার ক্যাম্পে আবেদন করা অনেক মহিলা টাকা না পেয়ে তাদের চিন্তার কারণ হয়ে দাঁড়িয়েছে। মুখ্যমন্ত্রী নিজে বলেছিলেন ডবল টাকা সকলকে এপ্রিল থেকেই দিয়ে দেওয়া হবে। তবে এপ্রিল শেষ হয়েও মে মাস শেষ হতে চলেছে, নতুন মহিলারা টাকা না পেয়ে চিন্তিত হয়ে পড়েন। তবে এবারে সমস্ত চিন্তা দূর করে সকল মহিলাদের ব্যাংকে মুখ্যমন্ত্রী মমতার প্রতিশ্রুতি মতোই ডবল টাকা পেয়ে যাচ্ছে মহিলারা। মুখ্যমন্ত্রী মমতা প্রতিশ্রুতি দিয়েছিল আপনাদেরকে ডবল টাকা দেওয়া হবে, সেভাবেই কিন্তু ডবল টাকা জমা পড়ছে। এবার তারা ডবল টাকা পেয়ে কিন্তু ভীষণ খুশি মহিলারা। উল্লেখ্য, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের মাধ্যমে বাংলার মহিলারা রাজ্য সরকারের কাছ থেকে প্রতি মাসে 500 টাকা, তপশিলি জাতি উপজাতি শ্রেণীর মহিলারা এই প্রকল্পের মাধ্যমে 1000 টাকার আর্থিক সহায়তা পাচ্ছেন। তবে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে ডবল টাকা দেওয়া শুরু হয়, অর্থাৎ 500-র বদলে 1000 টাকা করে। নতুন করে লক্ষ্মীর ভান্ডার টাকা পেতে মহিলারা দুয়ারে সরকার ক্যাম্পে আবেদন করেছেন। সে সকল নতুন মহিলারা অবশেষে কিস্তির টাকা পেয়ে যাচ্ছেন। সকলের জন্য টাকা বরাদ্দ করে টাকা দেওয়া হচ্ছে। নতুন মহিলারা অবশেষে তাদের ব্যাংকে ডবল টাকা পেয়ে খুশি। আগে আবেদনের পর মিলত 500, এবার মিলছে 1000 ও 1200 টাকা করে। এই কারণে তারা ভীষণ খুশি, কারণ আগে 500 টাকা করে পেত, এবার তারা আবেদন করার পর কিন্তু 1000 টাকা করে পেয়ে যাচ্ছে। তো এই ছিল আপনাদের জন্য একটা গুরুত্বপূর্ণ আপডেট। যারা এখনও টাকা পাননি, নতুন করে আবেদন করে রয়েছেন বা সমাধান করেছেন, প্রত্যেকেই টাকা পেয়ে যাবেন। সম্প্রতি রাজ্যের প্রচুর মহিলা লক্ষ্মীর ভান্ডার সুবিধা থেকে বঞ্চিত হচ্ছেন। জানা গিয়েছে অনেকেই এই প্রকল্পের টাকা পাচ্ছে না, অনেকেই এই মাসে প্রকল্পের টাকা পাননি। এদিকে যারা যারা নতুন আবেদন করেছেন তাদেরও অনেকেরই টাকা আসেনি। তবে জানা যাচ্ছে যে সকল উপভোক্তা মাসে মাসে টাকা পাচ্ছেন, তবে এ মাসে এখনও টাকা পাননি, তাদেরকে এই মাসের শেষ সপ্তাহের মধ্যে সকলের টাকা পুরোপুরিভাবে দিয়ে দেওয়া হবে। এখনও পর্যন্ত এই মাসে যারা টাকা পাননি, নিয়মিত টাকা পেয়ে আসছেন, তারা টাকা পেয়ে যাবেন। নতুন আবেদন করেছেন যে সকল মহিলারা, সে সকল মহিলাদের যাদের মধ্যে সব কিছু ঠিক এবং পেমেন্ট প্রসেস হয়ে গেছে, তাদের টাকাও এই মাসেই পেয়ে যাবেন বলে খবর। নতুন করে আবেদন যারা করেছেন, ওয়েট করে আছেন আপনাদের টাকা কবে ঢুকবে, অলরেডি টাকা দেওয়া শুরু হয়ে গেছে। এবার আপনারও যদি পেমেন্ট প্রসেস থাকে, আপনারাও এই মাসেই টাকা পেয়ে যাবেন বলেই জানা যাচ্ছে। আবার সেসব মহিলাদের উদ্দেশ্যে বলা হয়েছে যাদের টাকা পাওয়া হচ্ছে না বেশ কয়েক মাস ধরে, তাদের যদি ব্যাংক অ্যাকাউন্ট সংক্রান্ত সমস্যা থাকে তবে মিটিয়ে নিতে হবে, নইলে সেই ক্ষেত্রে তাদের জন্য বড় সমস্যা দাঁড়াবে।
এবং ইতিমধ্যে অনেক মহিলাই টাকা পেয়ে পরে আর টাকা আসছে না, তাই তাদের অ্যাকাউন্টে কোনো সমস্যা থাকলে সমাধান করে নিতে হবে। তবে এই সমস্ত সমস্যা না থাকলে এই মাসের টাকা না পেয়ে থাকলে পরের মাসে টাকা পেয়ে যাবেন। আর ইতিমধ্যে নতুনদের টাকা দেওয়া শুরু হয়ে গেছে, তারা এই মাসেই প্রথম টাকা পেয়ে খুবই খুশি, কারণ তাদের একেবারে ডবল টাকা ব্যাংকের অ্যাকাউন্টে ঢুকছে। আগে 500 দেওয়া হতো, এবার 1000 টাকা করে দেওয়া হচ্ছে, এর জন্য তারা ভীষণ খুশি। তো এই ছিল আপনাদের জন্য গুরুত্বপূর্ণ আপডেট। এখনও যারা টাকা পাননি, আবেদন করেছেন বা এই মাসে এখনও টাকা পাননি, প্রত্যেকে টাকা পেয়ে যাবেন, ওয়েট করুন।